আমি বসে গেছি। আর লাস্টে আর Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এতক্ষণ ধরে ওয়ার্কআউট করছিলাম, ছেলে পড়ছে নিচে, ম্যাডাম এসেছে। সকালবেলা আজকে ওঠা হয়ে গেছে, কারণ ছেলে পড়া আছে বলে হাঁপাচ্ছি এখনও। ও প্রায় উঠে পড়েছি তখন 8:30, তো 9টা থেকে এখন 10টা বাজে। ওয়ার্কআউট হলো। এবার এই যে বিছানাপত্র গুছাবো, গুছিয়ে তারপরে কাচাকুচি নিয়ে নিচে যাব। তো চলুন বিছানাটাকে গুছিয়ে নিই। ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে। এবারে খাবো খাবার, আর ছাতুগুলো খাবো, আর কাঁচাও নিয়ে এসেছি কাছ থেকে দেবো। ডালটা সিটি মেরে গেছিলাম, ডালটা দেখে নিই। আবার ছেলেকে স্কুল পাঠাবো 11:30টার সময়, চান টান করিয়ে একেবারে পাঠাই, কারণ বেলা হয় আসতে 1:30 বেজে যায়, আসতে 1:30 2টো। তো তখন আর বেলা থেকে চান না করাই ভালো, হাঁপাচ্ছি। তো চলুন ছাতুগুলো। সকালবেলা সব থেকে সহজ খাবার বানানো, আর হেলদি, প্লাস পেটও ভরে থাকে। এটা যখন তাড়াহুড়ো থাকে তখন খেয়ে নিই ছাতুগুলো, পেটও ভরে থাকে, সহজ খাবার। কাপে নাও আর গুলে খেয়ে নাও। ছেলেকে খাওয়াতে খাওয়াতে দম ছুটে যাবে, ওই জন্য আর কি চলে এলাম। ব্যায়াম করার পর না পুরো শরীর ছেড়ে দেয়, ওই জন্য একদম কথাটা আস্তে আস্তে বলছি। তারপরে ছেলেটা পড়ছে, ওই জন্য কথাটা আস্তে আস্তে বলছি, না হলে কোনো শুনতে পেয়ে চলে আসবে। জানেও না আমি যে উপরে ব্যায়াম করতে গেছি, মাকে চুপি চুপি বলে আর চলে গেছি, নাহলে শুনতে পেলেই ছুটবে উপরে পেছন পেছন। এবারে সবজিপাতি কাটবো, তারপরে রান্নার জোগাড় করবো। সুমন মাংস দিয়ে গেছে, মাংস হবে আজকে, আজকে মঙ্গলবার। তো মঙ্গলবার মঙ্গলবার আমরা chicken খাই। সামনে বৃহস্পতিবার হচ্ছে আমাদের পুজো। আগের বৃহস্পতিবার বামুন ঠাকুরের প্রচুর লক্ষ্মী পুজো পড়ে গেছে বলে ওই জন্য বললো এবারে এই বৃহস্পতিবারের পুজোটা করবে, মানে সামনের বৃহস্পতিবার। তারপরে 4-5 দিন পরে আবার আর পৌষ সংক্রান্তি, না পৌষ সংক্রান্তিরই পুজো হ্যাঁ হবে। আর একটা লক্ষ্মী পুজো আছে, পরপর লক্ষ্মী পুজো। ছাতুগুলো খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভালোই লাগে, বাচ্চাদের জন্য খুব ভালো। আমার ছেলের শক্ত পায়খানা বলে ওকে দিই না, তো খেতেও চায় না।
টেস্টিও। এই যে আজকে হয়েছে আমাদের মুগ মুসুর মিলিয়ে করেছি। কদিন ধরে অড়হর আর মুগ ডাল খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে, ওই জন্য আজকে অনেক দিন পর বানালাম মুগ মুসুর। কারণ মায়ের মুসুর ডাল খাওয়া বারণ, কিন্তু মাঝে মাঝে খাওয়া যাবে, তো সেই কারণে আজকে অল্প মুসুর ডাল দিয়েছি, মুগ ডাল দিয়েছি। কাঁচা এই যে এনে রেখে দিয়েছি, কাঁচা শুকনো করতে দেবো, দিয়ে তারপরে আগে সবজিটা কেটে নেবো, তারপরে কাঁচা শুকনো করতে দেবো, তারপর ছেলেকে খাওয়াবো, চান করাবো। আমার সোনা রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। চলুন, এখন ঘড়িতে বাজে 11:20। টিফিন কিনবো, তারপর যাবো। নোনো করো, নোনো করো, নোনো করো, করেছো? হুম, না, দেবদূত নেই,
হ্যাঁ, দেবদূত মরে গেছে।
দেবদূত স্কুলে গেছে।
শুধু আছে সাইকেল ফাইকেল শুধু সাইকেল সাইকেল সব এখানে ফেলেছে, রাস্তায় নোংরা হবে না,
হুম, কি বলছো তুমি? কোথায়? হ্যাঁ, কোথায় ফেলবে? ডাস্টবিনে ফেলবে বলো।
এখানে ফেলছে।
এ বাবা, সব রাস্তায় ফেলতে হয় না বলো, কোথায় ফেলতে হয়?
দেখছি না।
ডাস্টবিন, ডাস্টবিনে ফেলতে হয়, তাই তো? গুড বয়, সোনা ভালো। এই সবে দিয়ে এলাম, এসে চা বসিয়ে দিয়েছি, চা খাওয়া হয়নি, অনিমা মাসি গেছে, চা খাবো, রান্না করবো। এখন বাইরে মায়ের আর অনিমার মধ্যে সিরিয়ালের গল্প চলছে, দুজনের সিরিয়ালের গল্প হচ্ছে। হ্যাঁ, এসব দেখি না সিরিয়াল, অনেকদিন ছেড়ে দিয়েছি আমি। আগে একটু আইবুড়োবেলায় হিন্দি সিরিয়াল অল্প অল্প দেখতাম। হ্যাঁ, চা তো করবোই। তো ওই এখন আর অত দেখি না, ওই ফোনেই যা হয় দেখি, ব্যাস, আর সিরিয়ালের নেশা আর নেই। আইবুড়োবেলায় একটু আধটু হিন্দি সিরিয়াল দেখতাম, ভালো লাগতো তখন। তখনও তো মা, ওই আমার মা আর কি ওই সিরিয়াল দেখতো, সেই কারণে আর কি দেখা হতো না। এখনও তাই, এখন আমার ভালো লাগে না। তখন মায়ের সঙ্গে ঝগড়া হতো, বাংলা দেখবো না হিন্দি দেখবো। আজকে হবে মেথি শাকের চচ্চড়ি, মেথি শাক ভাজা কালকে করেছিলাম, এটা ধোয়া হয়ে গেছে, এটা ধোবো আর এ হবে। বাবার খুব ভালো লেগেছে, পেঁপের তরকারি, তো পেঁপের তরকারি করবো। পেঁপের তরকারি সত্যি খেতে ভালো হয়, আমার নিজের ভালো লাগে। আমার যখন মুখে ভালো লেগেছে জানবেন যে খেতে সত্যিই ভালো হয়, কারণ আমার মুখে ভালো লাগা খুব কম জিনিসই হয় আর কি। খেয়ে নিই সবই, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই, যে যেরকমই দিক না কেন আমি খেয়ে নিই, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই মুখে লাগা ব্যাপারটা একটু থাকে। চলো, অনেক বলে চা করবে দিদি ভাই, আমি যে চা তো আমি করবোই, এত সময় এ নিয়ে এলাম টক দই আর মাংসটা দিয়ে একটু টক দই দেবো, রসুন আর কাজু। আজকে chicken রেজালা করবো, chicken রেজালা। এই যে চিকেনের উপরে দিয়ে দিয়েছি টক দই। এখানে মিক্সিতে নিয়েছি আমি পোস্ত, কাজু, আদা রসুন আর পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে এটা বেটে নেব। আর এতে দিয়ে দিয়েছে একটি টক দই। তো এটা এবারে পেস্ট বানিয়ে নেব। এটা ম্যারিনেট করে দিয়েছি সব মাখিয়ে, নুন দিইনি আর গোলমরিচটা পরে দেবো। এর মধ্যে লঙ্কা গুঁড়ো ফুড়ো যাবে না, গোলমরিচ যাবে আর শুকনো লঙ্কা বড় বড় তখন লাস্টে দেবো। তো এটা মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে, কিন্তু আপনারা চাইলেন আগেও যার তাড়াহুড়ো থাকে আগে করে নিতে, পরেও করতে পারেন। যত রাখবেন তত ভালো হবে, সফট হবে আর কি, মানে একদম সুন্দর হয় খুব। অনেকক্ষণ রেখে দিলে, ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। ফ্রিজের মধ্যে রেখে দিলে 2-3 ঘন্টা পর যদি এটা বানান আরও ভালো হবে। কিন্তু আমার কাছে সময় নেই, আর আমার ছেলে এসে আগে চাইবে চিকেন দাও চিকেন দাও, কবে 2-3 দিন ধরে বলছে চিকেন করেছো চিকেন করেছো, মাছ কেন, মাছ আবার মাছ, এই করেছে। তো আজকে আমি বললাম মঙ্গলবার আমরা চিকেন খাই, মঙ্গলবারই হবে, তার আগে হবে না। কালকে এ বানিয়েছিলাম ওই কালো ছোলা দিয়ে এই কাবাবের মতো বানিয়েছিলাম, সেইটা আমার ছেলে ভাবছে যে চিকেন দিয়ে বানিয়েছো। ঠাকুমাকে বলছে আমি চিকেন কাবাব খেয়েছি, খেয়েছে হচ্ছে ছোলার কাবাব। ওই যে ভিজেছিলাম। আমার এখানে এর তরকারি হয়ে গেছে, আর মেথি শাকের চচ্চড়িও হয়ে গেছে। অনেকক্ষণ আগেই হয়ে যেত, কিন্তু আমরা গেছিলাম আম পাড়তে। কালকে ছাদে উঠে দেখছি কত আম গাছে হয়ে আছে। আমি বলছি চলো অনিমা আম পাড়বো বলে অনিমাকে নিয়ে আম পাড়তে গেছিলাম। আম পেড়ে নিয়ে এসেছে, যে মা কাটছে, চাটনি হবে। আমাদের 12 মাস হয় আম, একদম কচি, কত বড় বড় হয়েছে কিন্তু ভিতরে কচি।
খুব করছি একবারে।
এবছরেই আমাদের সেরকম আম হচ্ছে না, নাহলে প্রতি বছরে এতদিনে আম হয়ে যায়, আমের চাটনি খাওয়া হয়ে যায়।
সবসময় চাটনি হয় না,
এই আমটা যেটা ফেটে গেছে পড়ে ওইটা সব থেকে বড়।
সব থেকে বড় হয়। আর কি করছি,
হ্যাঁ, আর এখন বাজারে 300 টাকা কেজি আম, কাঁচা আম। একটা বাজতে যায়, আমি এটা তরকারিটা নামিয়ে দিই, দিয়ে চান টান করে এসে চিকেনটা বসাবো। ছেলের 1:30টায় ছুটি, ওর বাবা নিতে যাবে, তো আমার নিতে যাওয়ার ব্যাপারটা। আরে সুমন মান্না এসেছে, মান্না বাবু যা, এ কি হলো?
আরে কারণ হয় এখন তো শীতকালে এই হয়, শীতকালে এই হয়,
শীতকালে গাড়িরও ঠান্ডা লেগে গেছে, গরমকালে গাড়িরও গরম লাগে।
শীতকাল হলে এই সমস্যা হয়।
মাল দিতে যাচ্ছে, এই ওই মালটা দেবে, ওটা তো দোকান। আর
দোকানেই যাবো, মাল দোকান থেকে
দরজাটা দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি, তুমি যাও আমি দিয়ে দিচ্ছি। ভিডিও অন না করেই আমি বলতে শুরু করে দিয়েছি, তারপরে দেখছি ভিডিও অনই করে নি। এই যে হ্যাঁ দিয়ে দেবো। গোল গোল করে পেঁয়াজকে কেটে দিয়েছি, তিনটে পেঁয়াজ বেটে দিয়েছি, কারণ ওই জন্য আর কি মোট 6টা পেঁয়াজ দিয়েছি, যেহেতু বেটে তিনটে দিয়েছি, তিনটে আর কি কুচিয়ে দিলাম। কুচিয়ে বলতে লম্বা লম্বা করে না, গোল গোল রাউন্ড রাউন্ড শেপে কেটেছি। কেটে সাদা তেলে ব্যবহার করেছি আমি। সাদা তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ এটা। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো একটু, জিরে গুঁড়ো একটু, আর ওই আরেকটা কী দিলাম, হ্যাঁ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, বেশ খানিকটা দিয়েছি, বেশ ভালো রকম একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে, একটু গোটা গোটা গোলমরিচ, আর একটু এই যে খুব মিহি গোলমরিচ দেবেন না, একটু কচা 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 থাকবে সেরকম দেখে দেবেন। ওটা একটু বেশি পড়বে, কারণ যেহেতু কোনো রকমের লঙ্কা গুঁড়ো যাবে না, কাঁচা লঙ্কা বাটা যাবে না, তো সেই কারণে গোলমরিচের গুঁড়োটা একটু বেশি দিতে হবে যাতে ঝালটা হয়। গোলমরিচের কিন্তু খেতে দুর্দান্ত হয়, বিশ্বাস করুন। আর লাস্টে আর একটু গোলমরিচ দেবো, এখন দেবো না, আর যা দেওয়ার এখন দিয়ে দিয়েছি। গোটা গোটা শুকনো লঙ্কা পিছনের বোটাটা ছাড়িয়ে দিতে হবে, যেটা হচ্ছে রেজালার মেন ইনগ্রিডিয়েন্টস। খেতে খুব ভালো হয়। আমি নুন এখনও দিইনি, নুনটা দিয়ে দিই, তাহলে একটু জলটা বেরিয়ে যাবে। রেজালার হচ্ছে বিশেষত্ব হচ্ছে আপনার এই যে চিকেনের বা মাটনের যে জলটা বেরোয় সেই জলের মধ্যেই আর কি সেদ্ধ হয়, আলাদা করে কোনো জল লাগে না। এই যে টক দই আছে, চিকেনের জল আছে, সব থেকে একটু একটু জল বেরোয় না, তাতেই আর কি সেদ্ধ হয়ে যায়। ওই যে বলি না 3-4 ঘন্টা ম্যারিনেট করে রাখার কারণ এটাই, যাতে কড়াতে আপনি চিকেনটা দিলে বা মাটনটা দিলে গলে যায় তাড়াতাড়ি।
আর গলেও যাবে, যেহেতু টক দই দেওয়া আছে তো সেই কারণে বেশিক্ষণ কুক হতেও লাগবে না। তো নুনটাও আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। পেঁয়াজে একটু নুন দিয়েছিলাম, তো সেই কারণে অল্প করেই দিলাম আর কি। এটা এবারে নেড়ে চেড়ে আপনার ঢাকা দিয়ে দিতে হবে। এবারে জলটা বেরোবে, নুন দিয়ে দিয়েছি, জল বেরোবে এবারে চিকেনের থেকে, সেটা থেকেই সেদ্ধ হয়ে যাবে, সুন্দর নরম সফট হয়ে যাবে। টক দই দেওয়া চিকেন এমনিই সফট হয়ে যায়। আর এটা আমি বারবার বলছি, যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন তত টেস্টি হবে এবং ভালো হবে এবং নরম। রোদ্দুরে বসি, রোদ পোয়াই, ওর বাবা একেবারে ওকে নিয়ে আর আসবে। আমি একটা লেবু খাচ্ছি, একটা করে দুপুরবেলা লেবু খাওয়ার চেষ্টা করছি, আর বিকালবেলা যেহেতু ওর রক্ত কমে গেছে তো সেই কারণে বেদানা খেতে বলেছে ডাক্তার, ওই খাওয়া দাওয়া করে উঠে একটা করে বেদানা খাই। এবার এই লেবুটা ভালো না, দেখুন পিছন দিকটা কিরম সাদা শক্ত, জানি না কেমন হবে, নাহলে আর একটা নিয়ে আসতে হবে। আমার ছেলে লেবু খেতে খুব ভালোবাসে, এসে ওকে ফল দিলে এক হয়ে বাটি খেয়ে নেবে, কিন্তু খাবার খেতেই অসুবিধা। আবার ওর বাবা কিউই এনে দিয়েছে। এখন বাচ্চাদের ওই কি নতুন একটা ভাইরাস বেরিয়েছে, ওইটা হচ্ছে। আপনারা অবশ্যই যারা আমার ব্লগ দেখছেন বাচ্চাদের অবশ্যই একটা করে কিউই দেবেন। কিউইতে ভরপুর আপনার ভিটামিন সি থাকে, সব থেকে বেশি লেবুর থেকেও বেশি কিউইতে ভিটামিন সি থাকে। অবশ্যই একটা করে দেওয়ার চেষ্টা করবেন। দামটা বেশি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 8টা বাজতে 10।
ও চলে আসে।
তো আজকে আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, আর উঠতে চাইছিল না, জোর করে করে অনেক কষ্ট করে ঘুম থেকে তুললাম। তুলে এখন হরলিক্স গুলে এই কমপ্ল্যান গুলে দিয়েছি, কমপ্ল্যান খাচ্ছে। উপরে গেছিলাম, উপরে ব্লগটা আপলোড করে আসলাম, ব্লগ দিয়েছি আজকে। চেষ্টা করছি প্রতিদিন একটা করে ব্লগ দেওয়ার, কিন্তু কি কন্টেন্ট দেবো তো সেটাই ভেবে উঠতে পারছি না।
এই বৃহস্পতি পারে কি হবে?
বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হবে।
লক্ষ্মী পুজো
হ্যাঁ,
কালকে তো,
কালকে তো বুধবার, কালকে ওয়েনাসডে, আজকে টুইসডে।
আজকে
আমার মায়ের চা, আর আজকে আমার খুব কফি খেতে ইচ্ছা করছে।
কাল
সেদিন আজকে না কালকে গেছিলাম দোকানে, দুটো কফি নিয়ে এসেছি, যেগুলো ঝরতি পড়তি, যেগুলো বিক্রি হয় না, যেগুলো কেটে গেছে, সেই জিনিসগুলো আমার কর্তা দেয়। এবার আমি যদি ওইসব খেয়ে মরে টরে যাই, জানে না লাস্ট বছর আবার হবে এরকম। তো সেই সব জিনিসগুলো দেয়, মানে ডেট ওভার নয় আর কি, ওই 2 টাকা দাম। কারণ আমি কফি না নিয়ে আসি বাড়িতে, কিন্তু এই দু একদিন খাওয়ার পর না আর খেতে যাই না, ফেলে নষ্ট করি, সেই কারণে আর কি ওরকম।
ভালো করে খুলে দাও কেন? ভালো গুগলে দাওনি কেন?
এই তুই বাবার মতো কথা বলবি না। ওর বাবা যেহেতু বলেছে ভালো করে কালকে গুলে দেয়নি, তলার দিকে তো এরকম হবেই। এটা একটু জল দিয়ে দিচ্ছি, খেয়ে নে। কালকে ওর বাবা বলেছে ভালো করে গুলা দাওনি কেন, ওই জন্য আজকে রিপিট দিচ্ছে। তো মাঝে মাঝে কফি খেতে ইচ্ছা করে, তো কফি খেতে খেতে আমার চায়ের নেশাটাই বেশি কফির থেকে। তো ওই জন্য আর কি বলছে যে কফি নিয়ে গিয়ে আমি না একদিন দুদিন খাওয়ার পর আর খাই না, কফি পড়েই থাকে, বহুত দিন পর জমে যায়, জমে গিয়ে ফেলে দিতে হয়। তো সেই কারণে আমাকে 10 টাকার নেসলের কফিগুলো হয়, সেইগুলো ছাড়া অন্য কফি দেয় না। আমি সেই কৌটোতে সে ছোটো ছোটো কিউট কিউট দেখতে, দাঁড়াও দিচ্ছি দাঁড়াও দিচ্ছি, আমি তারপর আমি ধরবো, তারপর দিলাম যে ওই যে ছোটো ছোটো একটা কাঁচের ডিবেতে কফিগুলো হয় না, ওইগুলো দিতে চাইছে না, ওইগুলো আমি চাইছিলাম। বেশ কিউট দেখতে, কিউট দেখতে জিনিস হলেই আমি কিনে নিই, আমার বেশ ভালো লাগে কিউট কিউট জিনিস কালেক্ট করতে। আস্তে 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 আস্তে।
আমি নিয়ে যাবো, আমি নিজে নিজে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ঠাকুর, ওই দিক।
আমার সোনা।
প্রতিদিন ও চা করে দেবো, ঠাকুমাকে চা দিতে যাবে। হ্যাঁ চ চ পড়তে বসবি চ। প্রতিদিন চা করে দেবো, ও ঠাকুমাকে ওই চাই দিতে যাবে। কালকে 3টে বিস্কুট নিয়ে গেছে, আমি একটা খাবো আর ঠাকুমা দুটো খাবো। ওই জন্য মা বলছে যে এবার আজকে বিস্কুট নিয়ে আসেনি, ওই খেয়ে নিয়েছে তখন। হরলিক্স এইসবে কমপ্লেন দিয়ে খেলো না বিস্কুট। ওই যে কফি খেলে আর খিদে পায় না, সত্যি খিদে মরে যায়, আর খাওয়ার ইচ্ছে থাকে না, খিদেটা পুরো একদম কফিতে মেরে দেয়। তো সেই কারণে আর কি সিনেমা আর্টিস্ট হতে চলেছি, তো সেই কারণে আর কি কফি খাওয়া ধরেছি। জানি না কতদিন খেতে পারবো। একদম খিদেকে মেরে দেবো, একদম স্লিম হয়ে যাবো। বিরিয়ানি দেখলেও গন্ধ শুকে চলে আসবো, খেতে ইচ্ছে করবে না, কফি খাচ্ছি। চলুন চোখ এ পার্ট সেটাকে পরিয়ে দিই। চলুন বন্ধুরা, এই যে আমাদের বেড রেডি হয়ে গেছে, এবার আমরা শুতে যাব। মানে আমি শোবো শুধু, ওরা দুজন শুয়ে পড়েছে, বাবা আর ছেলে। তো এবার আমি যাবো শুতে। আমি একটুখানি স্কিন কেয়ার এদিক ওদিক সব কিছু কাজ করে থাকে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।